হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো এই রিসেন্ট আমাদের অ্যানিভার্সারি গেছে, অ্যানিভার্সারি উপলক্ষে তো বর কী কী আমাকে গিফট করেছে সেটাই তোমার সাথে শেয়ার করব। তো চলো এক এক করে শুরু করি। এই যে কিছু শাড়ি অ্যান্ড কিছু গয়না দিয়েছে, এই পড়ে গেল। এই যে কিছু শাড়ি অ্যান্ড কিছু গয়না জুয়েলারি আমাকে দিয়েছে। তো তোমরা কিছু কিছু দেখতে পেয়েছো, আমি শর্টস ভিডিও আপলোড করেছি আর আমি ব্লগটাও ছেড়েছি, তোমরা দেখতে পেয়েছো। তো চলো এখন এই শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে একটা পিঙ্ক কালারের শাড়ি অ্যান্ড তার সাথে ব্ল্যাক কালারের এরকম দেওয়া আছে ডট ডট জিগজ্যাগ। তো এটা আমার মা দিয়েছে। তো যে নাইটি নেবো, তারপরে দোকানে গিয়ে আমার এই শাড়িটা পছন্দ হয়ে যায়, গোলাপি কালার। যেহেতু আমার কোনো শাড়ি নেই তো সেই জন্য আমি এই গোলাপি কালার শাড়িটাই নিয়েছি মায়ের কাছ থেকে। খুবই হালকা, জন্য এইসব শাড়িগুলো খুব ভালো লাগে ক্যারি করতে। আমার এইসব শাড়ি আমি বেশি পরতে পছন্দও করি। খুব হেভি শাড়ি ভালো লাগে না, কোথাও সচরাচর যাওয়া যায় না। আর এই শাড়ি দুটো আর এই শাড়ি দুটো আমার বর আমাকে দিয়েছে, আমি পছন্দ করে নিয়েছি। তো দুটোই, একটা হচ্ছে এটা হচ্ছে মেরুন কালারের আর এটা হচ্ছে রেড। এটা একটু সুন্দর দেখতে বেশি, ওটাও সুন্দর। এই যে এটা জানি না কেমন কতটা ভালো আসছে, কিন্তু মানে সামনে থেকে খুবই সুন্দর। আর এটা হচ্ছে মেরুন কালারের। এগুলো সব হ্যান্ডলুমের শাড়ি বলে, হ্যান্ডলুম। আর আমি দেখবে বেসিক্যালি হ্যান্ডলুম শাড়িটাই বেশি পছন্দ করি, মানে খুব সফট হয় আর খুব ক্যারি করা যায়। এটা একটা সুন্দর কালার। এটা একটা ব্ল্যাক কালার ব্লাউজ বলে কিন্তু খুব সুন্দর লাগবে গাইস। আঁচলটা ঠিক এমনই।
এই দুটো শাড়ি নিয়েছি ওর কাছ থেকে, আর এটা ছাপা শাড়ি বাড়িতে পরার জন্য। এটা ছাপা শাড়িটা একটু বেশি ভালো কোয়ালিটির আছে। এই যে এই ছাপা শাড়িটা পুজো টুজো পুজো বাড়ি টাড়ি গেলে পরবো বলে এই শাড়িটা নিয়েছি। এটা একটা ছাপা শাড়ি, জানি না কিরকম ভালো আসছে। তো এটা একটা ভালো কোয়ালিটি শাড়িটা, আর পুরো সারা এতে বুটিক বুটিক করা আছে। খুব গরম দিচ্ছে ওরে। তারপর একটা জুয়েলারি নিয়েছি, এটাকে ব্ল্যাক অক্সিডাইজের জুয়েলারি বলে। তো এইটা ঠিক দেখো এমন, এটা পরেই দেখা, এর সঙ্গে আমার যাবে এই ড্রেসটার সাথে। কি গরম পড়েছে, তাও আমি ফ্যান চালাইনি, কেন ফ্যান চালালে না মানে ভিডিওর কোয়ালিটি সাউন্ডটা একদম ভালো আসে না। এটা শাড়ির সাথে আরো বেশি ভালো লাগবে, মানে ব্লাউজ এরকম ভি কাটিং ব্লাউজ ট্লাউজ যা থাকবে তার সঙ্গে খুব ভালো লাগবে। আর এই যে চুলটা আটকে গেছে, এই যে, আর এর সাথে দুটো দুলও আছে, এই দুটো। হারটা কেমন হয়েছে কিন্তু জানিও। এটা আমি হচ্ছে একটা একটা বোনের কাছ থেকে আমি নিয়েছি, অনলাইনে পেমেন্ট করতে হয়েছে। এই তারপর যে জিনিসটা দেখাবো, তো এটাও তোমরা অনেকে যারা আমাকে ফলো করো তারা শর্টসে দেখে নিয়েছো এই জিনিসটা। তো এটা হচ্ছে একটা শিহরি পারলে বড় একটা সীতাহার। তো সোনার তো কেনা সম্ভব হবে না কোনোদিনও, তো সেই জন্য আমি শিহরি কিনেছিলাম। তো সেই জন্য আমি শিহরি থেকে এই এই রকম হারটা পারচেস করেছি। আমার তো খুব ভালো লেগেছে এটা অনেক। এটা হচ্ছে প্রায় ছ মাসের গ্যারেন্টি আছে, তো যা ছ ছ মাস না ছ বছর লেগে, মানে ছ বছর ঠিক থাকবে বলেছে। এই যে দেখাতে পারছি না ঠিক কতটা, তো আমি ব্যাক ক্যামেরা দেখিয়ে দেবো।
এই যে। আর এটা এটা আমি হচ্ছে নিজের টাকায় কিনেছি, তো আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো কিসে থেকে পেয়েছি সেটা আমি বলবো না, তো অফকোর্স ইউটিউব থেকে নয়। তো ইউটিউব থেকে পেমেন্ট পেলে তো তোমাদের অবশ্যই আমি জানাবো। তো এটা আমি একটা অন্য কিছুতে পেমেন্ট পেয়েছি, তো রেটটা খুবই কম ছিল। তো যাই হোক, তো এই জিনিসটা হয়ে গেছে, তো সেই জন্য আমি প্রথম পেমেন্টে এই জিনিসটা কিনেছি। এটা আমি নিজেকে গিফট করেছি আমার থার্ড অ্যানিভার্সারিতে। আর তারপরে লাস্ট যেটা সেটা সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। তো আমি পুরো ঘেমে গেছি, দেখো আমি পুরো ঘেমে গেছি। ফ্যান চালালে না ভয়েসটা ভালো আসে না, ওই জন্য। তো যাই হোক, ঘেমে ঘেমে তোমাদের জন্য ভিডিও করছি ঘেমে নিয়ে, তো তোমরা একটু ভিউজ দিও, একটু কমেন্ট করো, একটু লাইক দিও, ব্যাস এইটুখানি, আর কিছুই চাই না। একটু সাপোর্ট করো ব্যাস, আর আর কিছুই চাইছি না তোমাদের থেকে। আর সব থেকে ভালো মানে আমার কাছে দামি যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এই যে তোমাদের দাদা ভাই আমাকে এই জিনিসটা বানিয়ে দিয়েছে, দেখাতে পাচ্ছি অতটা জানি না। তো তোমাদের দাদা ভাই থার্ড অ্যানিভার্সারিতে এটা গিফট করেছে, পার্লের চোখার। আমার এরকম ছিল না, তো আমি বলেছিলাম যে নেবো আমি এরকম একটা। এই যে এটাও শাড়ির সাথে যায়। দুটো পরেছি, কি অদ্ভুত লাগছে। তো তোমাদের কেমন হয়ে লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত ফ্যানটা চালা, আমার খুব গরম হচ্ছে। Tata bye.